মুমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয়, এই জন্য এটা রহমত মুমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, বিদায় কর। তার চাওয়া আছে, বিরক্ত লাগে, বিদায় কর, কি লাগে দে। আল্লাহ 10 কোটি দিছে, 100 কোটি দে, বিদায় কর। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তান, আমাকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে, যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসে? তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না। থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না, থাকতে দেস না, একটু থাক, একটু থাক। পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয়, মহব্বত নেয়, মমিনের অন্তর থেকে খুশবু নেয়। আল্লাহর বড় মায়া, মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায়, হায় হায় আমার বান্দা, সুবহানাল্লাহ।